নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করব তালের পোড়া পিঠে। এখন যেহেতু তালের সিজন চলছে, তালের পিঠেটা একদমই নতুনত্ব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। আর এই পোড়া পিঠে করার জন্য দেখো একটা তাল নিয়েছি, সামান্য কিছু উপকরণ আছে, আর এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাটাও আমার পিঠে তৈরি করতে কাজে লাগবে। তো প্রথমে আমি এটাকে রেডি করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো এখানে আমি সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে তোমরা কিন্তু আতপ চালও ভেজাতে পারো। তো 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এটা এখন আমি একদম গুঁড়ো করে মিহি করে নেব। তো দেখো চালের গুঁড়োটাকে আমি রেডি করে নিয়েছি। তো দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে চালের গুঁড়োটা। তো এর মধ্যে আমি একদম অল্প পরিমাণ সুজি মিশিয়ে নেব। তো দেখো হাফ বাটি সুজি নিয়েছি, একদম ছোটো বাটির। এটা এখন মিশিয়ে নেব। আর এখানে একদম অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে নেব, কারণ সুজিটা ভিজিয়ে রাখলে ভালো সফট হবে পিঠেটা, আর সুজিটাও অনেকটা ফুলে যাবে। তো দেখো চাল আর সুজি মিশিয়ে জল দিয়ে কত সুন্দর করে মেখেছি। দেখো এরকম শুকনো শুকনো কিন্তু মেখে রেখে দিতে হবে। তো এখন ঢাকা দিয়ে রেখে আমি তালটা মেখে নেব।
তো দেখো তালটা কত সুন্দর লাগছে। এবার সামান্য একটু জল দিয়ে তালটাকে চটকে নেব। দেখো একটা ছিদ্র থালা নিয়েছি, এর মধ্যে এটা ঘষলে পরে এই আঁশগুলো কিন্তু আর পড়বে না, শুধু তালের পাল্পটাই পড়বে। দেখো কত সুন্দর পাল্পটা পড়ছে দেখো। তো দেখো কত সুন্দর তালের পাল্পটা বের হয়ে গেছে। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো তালের মধ্যে প্রথমেই চিনি দিয়ে দেবো, আর মিষ্টিটা তোমরা যেমন পরিমাণে খাবে তেমন মিষ্টি দেবে। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো দেখো এবার কিছুটা মৌরি দিয়ে দেবো, আর দুটো এলাচ আছে এটা দিয়ে দেবো, আর এটাতে ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে। তো দেখো চিনিটা তালের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে মৌরি আর এলাচটা দিয়েছি। এবার ভিজিয়ে রাখা সুজি আর চালের গুঁড়োটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখো চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দা। তো দেখো সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। তো দেখো ময়দা একবারে দেবো না, অল্প অল্প দিয়ে মাখবো। তার কারণ এটা বেশি শক্ত হয়ে গেলে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো তালের সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে পুরো রেডি করে নিয়েছি গোলাটা আমি। আর গোলাটা দেখো, তো দেখো গোলাটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম কিন্তু নরমও হবে না। তো এরকম করে মেখে নিতে হবে। তো গোলাটা রেডি। এবার আমি তাওয়াটা গরম করে নেব। তো দেখো তাওয়াটা হিট হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেবো।
তো দেখো এখন কলা পাতার মধ্যে এই গোলাটা দিয়ে দেবো। তো দেখো পাতার মধ্যে নিয়ে নিয়েছি, এবার পাতাটা আস্তে করে বসিয়ে দেবো। এবার ওপরে আরেকটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই পিঠেটা কিন্তু একদম হালকা হিটে ভাজতে হবে, নাহলে কিন্তু তলায় একদমই পোড়া লেগে যাবে। তো দেখো নিচের সাইডটা মিনিট তিনেক ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দেবো। এবার এই সাইডটাও 3 মিনিট মতন ভেজে নেব। তো দেখো কলা পাতাটা কিন্তু দুই সাইডই এরকম পোড়া পোড়া ভাব হয়ে যাবে, আর এটা দেখো একদম অনায়াসে কিন্তু উল্টানোও যাচ্ছে। তো এখন আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো নামিয়ে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখো কলা পাতাটা একটু তুলে দেখাচ্ছি, এখন গরম আছে। তো দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা, আর এরকম কিন্তু পোড়া পোড়া দাগ হবে। তো এরকম করে আমি বাকি পিঠেগুলো সব ভেজে নেব। তো দেখো আমার সবকটা পিঠে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো পাতাগুলো কত সুন্দর হালকা হয়ে গেছে। তো দেখো একটা পিঠে ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখলে তো একদম সামান্য কিছু উপকরণে আমি তালের পোড়া পিঠেটা বানিয়ে ফেললাম। আর এটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা তেল ছাড়া সুস্বাস্থ্যকর একটা রেসিপি, খেতে বেশ ভালো। তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের মুখে লেগে থাকবে। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।